ঈদের আগেই ফ্যামিলি কার্ড পাচ্ছে হতদরিদ্র পরিবারগুলো। প্রান্তিক ও নিম্ন আয়ের পরিবারগুলোকে সুরক্ষা দিতে অর্থমন্ত্রীর নেতৃত্বে ফ্যামিলি কার্ড প্রদান সংক্রান্ত পনেরো সদস্যের মন্ত্রিসভা কমিটি গঠন। পবিত্র রমজান উপলক্ষে সরকারি উদ্যোগে সুলভ মূল্যে দুধ, ডিম, গরু ও ব্রয়লার মুরগির মাংস বিক্রয় কার্যক্রম চলছে। রাজধানীর পঁচিশটি স্পট ছাড়াও জেলা উপজেলা পর্যায়ে আটাশ রমজান পর্যন্ত এই বিক্রয় কার্যক্রম চলবে। আগামীকাল মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনে সকল প্রস্তুতি সম্পন্ন। পরমাণু চুক্তি না করলে ইরানের সঙ্গে খারাপ কিছু ঘটতে পারে বলে হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনে প্রথমবারের মতো ট্রাম্পের সভাপতিত্বে বোর্ড অব পিস এর বৈঠক অনুষ্ঠিত। গাজা পুনর্গঠনে সাত বিলিয়ন ডলারের আর্থিক সহায়তার প্রতিশ্রুতি সদস্য দেশগুলোর। এবং ব্যাংককে নারী রাইজিং স্টার এশিয়া কাপের দ্বিতীয় সেমিফাইনালে পাকিস্তানের মুখোমুখি বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। নির্বাচনী অঙ্গীকার অনুযায়ী আসন্ন ঈদের আগেই ফ্যামিলি কার্ড চালুর লক্ষ্যে কর্মপরিকল্পনা চূড়ান্ত করতে আন্তঃমন্ত্রণালয় সভা করেছে সরকার। প্রান্তিক ও নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে এই উদ্যোগকে গুরুত্ব দেওয়া হয়েছে। বিস্তারিত জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
ঈদের আগেই ফ্যামিলি কার্ড চালুর লক্ষ্য সামনে রেখে সচিবালয়ে অনুষ্ঠিত হয়েছে এক গুরুত্বপূর্ণ আন্তঃমন্ত্রণালয় সভা। সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী তারেক রহমান। সভা শেষে জানানো হয়, ফ্যামিলি কার্ড বাস্তবায়নে পনেরো সদস্যের একটি মন্ত্রিসভা কমিটি গঠন করা হয়েছে। এতে রয়েছেন দুইজন মন্ত্রী ও দুইজন প্রতিমন্ত্রী সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতিনিধিরা। অর্থমন্ত্রীর সভাপতিত্বে গঠিত এই কমিটিতে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রী, সমাজকল্যাণ মন্ত্রী, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী সহ সাতটি মন্ত্রণালয়ের সচিবরা সদস্য হিসেবে যুক্ত আছেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কমিটিকে সাচিবিক সহায়তা দেবে। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, ফ্যামিলি কার্ডের একটি কার্যকর ডিজাইন প্রণয়ন, সুবিধাভোগী নির্বাচনের মানদণ্ড চূড়ান্তকরণ এবং একটি সমন্বিত ডাটাবেজ তৈরি করা হবে।
এই মাস থেকেই ঈদের আগেই আমরা আমাদের এই ফ্যামিলি কার্ড বন্টনের কাজ বাস্তবায়ন শুরু করব ইনশাআল্লাহ, কারণ এটা আমাদের নির্বাচনী ওয়াদার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়াদা।
হত দরিদ্র থেকে আরম্ভ করে তারপরে দরিদ্র, তারপরে মধ্যবিত্ত, এইভাবে যাবে।
না মানে কি এটা কি শুরু হচ্ছে সেই রমজানেই?
ঈদে ঈদের আগেই পাইলট প্রজেক্ট হিসাবে চালু।
জাতীয় পরিচয়পত্র ও ন্যাশনাল হাউসহোল্ড ডাটাবেজের আওতায় ডিজিটাল এমআইএস প্রস্তুতের পরিকল্পনা রয়েছে। প্রাথমিক পর্যায়ে দেশের আটটি বিভাগের প্রতিটিতে একটি করে উপজেলায় পাইলট প্রকল্প চালুর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে কোন কোন উপজেলায় এই কার্যক্রম শুরু হবে তা এখনও চূড়ান্ত হয়নি।
স্পেসিফিক এখনো কোনো জেলা নাই, আমরা ইয়া করি নাই। তারপর কিছু আগেই বোধহয় কিছু এরিয়া আমাদের ফিক্সড করা আছে, আগে একটা সার্ভে করা হচ্ছে, ওই রিপোর্টটা আমার কাছে নাই, যে বেশ কয়েকটা জেলাতে কিছু উপজেলাকে আগেই নির্দিষ্ট করা আছে।
সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম ধাপে প্রান্তিক ও নিম্ন আয়ের পরিবার, বিশেষ করে হতদরিদ্র নারীরা অগ্রাধিকার পাবেন। কার্ডধারীরা এর মাধ্যমে নগদ দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন।
রাজনৈতিক মতাদর্শ, কোনো ধর্মীয় অনুভূতি অথবা কোনো লিঙ্গভিত্তিক কোনো ধরনের বৈষম্যের শিকার কেউ না হয়, সেই জন্য এটা ফ্যামিলি কার্ডটা ইউনিভার্সালি যে প্রতিটি এলাকায় পর্যায়ক্রমে এটা বাস্তবায়ন করা হবে। এবং আমরা এটি ইন কাইন্ডস না দিয়ে আমরা টাকা সরাসরি যে ফ্যামিলি প্রধান যে মা, সেই মায়ের কাছে যাতে পৌঁছে যায় সেই জন্য সবচেয়ে লেটেস্ট IT ভিত্তিক আমরা যে মাধ্যম সেটা ব্যবহার করব।
কার্ড বিতরণের মানদণ্ড ও সুবিধাভোগীর সংখ্যা এখনও চূড়ান্ত না হলেও আগামী চব্বিশ ফেব্রুয়ারির মধ্যে একটি প্রাথমিক প্রতিবেদন জমা দিতে কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে। সামাজিক সুরক্ষা কর্মসূচিকে আরও সমন্বিত ও লক্ষ্যভিত্তিক করতেই ফ্যামিলি কার্ড চালুর এই উদ্যোগ বলে জানিয়েছে সরকার। ধাপে ধাপে নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে বলে সরকারের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করা হয়েছে। Zakia Zaman Anika, B T V news.
এদিকে পবিত্র রমজান মাসকে ঘিরে মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে চলছে সুলভ মূল্যে মাসব্যাপী দুধ, ডিম, গরুর মাংস ও ড্রেসড ব্রয়লার মুরগির মাংস বিক্রয় কার্যক্রম। রাজধানীর পঁচিশটি স্পট ছাড়াও জেলা উপজেলা পর্যায়েও আটাশ রমজান পর্যন্ত চলবে এই বিক্রয় কার্যক্রম। রিপোর্ট শরীফুল ইসলামের।
প্রতি বছর রোজা এলেই কিছু নিত্যপণ্যের দাম অস্বাভাবিক হারে বেড়ে যায়। এমন বাস্তবতায় মৎস্য প্রাণী সম্পদ বিভাগের উদ্যোগে রাজধানীর পঁচিশটি স্পটে চালু করা হয়েছে সুলভ মূল্যে দুধ, ডিম, গরুর মাংস ও ড্রেসড ব্রয়লার মুরগির মাংস বিক্রয় কার্যক্রম। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়, ডিম ছিয়ানব্বই টাকা ডজন, তরল দুধ আশি টাকা লিটার ও ড্রেসড ব্রয়লার মুরগি দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সাশ্রয়ী মূল্যে এসব পণ্য কিনতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন নিম্ন আয়ের মানুষেরা।
অবশ্যই স্বাগত জানাই, এটা আমাদের জন্য, নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য খুবই ভালো।
জিনিসপাতির দাম বলতে বাইরের থেকে এখানে একটু কম আছে, সেই জন্য আমাদের জন্য সুবিধা। না তাহলে গরিব মানুষের একশো টাকা বাঁচলে তো অনেক।
যারা মধ্যবিত্ত গরিব তাদের জন্য গরুর গোস্ত, তারপর মুরগি কিনে খাওয়া একটু কষ্টই হয়ে যায়। তো সরকার সাশ্রয়ী মূল্যে একটু কমে দিচ্ছে, এটা গরিব মানুষ বা মধ্যবিত্ত যারা তাদের জন্য অনেক ভালোই হচ্ছে।
সংশ্লিষ্টরা বলছেন, আঠাশ রমজান পর্যন্ত চলবে এই বিক্রয় কার্যক্রম।
ঢাকা শহরে বর্তমানে পঁচিশটা স্পটে রানিং আছে, আমাদের চিন্তা ভাবনা আছে আরও কিছু বাড়াবো মানুষের চাহিদা অনুযায়ী।
রমজান মাসে প্রাণীজ আমিষের চাহিদা পূরণ করতে মাসব্যাপী এই বিক্রয় কার্যক্রম। রাজধানীর পাশাপাশি জেলা উপজেলা পর্যায়েও এই বিক্রয় কার্যক্রম চলবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। Shariful Islam, B T V news, Dhaka.
অমর একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আগামীকাল। মাতৃভাষা আন্দোলনের গৌরবোজ্জ্বল ইতিহাসের চুয়াত্তর বছর পূর্ণ হচ্ছে এদিন। রাজধানী ঢাকা সহ সারা দেশে দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের সব প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। সকালে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় সার্বিক নিরাপত্তা পরিস্থিতি সরেজমিনে পরিদর্শন করেন Dhaka metropolitan police commissioner Sajjad Ali এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। বিস্তারিত জানাচ্ছেন শবনাজ স্মৃতি।
প্রতি বছরের মতো এ বছরেও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে ঘিরে কেন্দ্রীয় শহীদ মিনার ও আশপাশ এলাকায় নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরাও দায়িত্ব পালন করবেন। আজ সকালে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী জানান, শহীদ মিনার এলাকায় নিরাপত্তার কোনো ঘাটতি নেই। সাধারণ মানুষের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে নেওয়া হয়েছে প্রয়োজনীয় সব ব্যবস্থা।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের পাশাপাশি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মোতায়েন থাকবে পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক। সর্বসাধারণের নিকট আমাদের বিনীত অনুরোধ, যথাযথ শৃঙ্খলা ও শহীদ মিনারের পবিত্রতা বজায় রেখে আপনারা মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। শহীদ মিনারে কেউ কোনো ধরনের ধারালো বস্তু বা দাহ্য পদার্থ বা বিস্ফোরক দ্রব্য নিয়ে আসার চেষ্টা করবেন না। সবাই নির্দিষ্ট রুট অনুসরণ করে শহীদ মিনারে প্রবেশ করবেন এবং নির্দিষ্ট রুট অনুসরণ করে প্রস্থান করবেন।
এদিকে দিবসটি উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা পরিদর্শন করেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। পরে সংবাদ সম্মেলনে তিনি জানান, দাবি আদায়ের নামে সড়ক অবরোধ করে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ দেওয়া হবে না।
অন্যান্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও আমাদের ফোর্স এখানে মোতায়েন করেছি। আমাদের ইনার প্যারিমিটার, আউটার প্যারিমিটারে আমাদের ফোর্স আছে এবং আমরা কয়েকটা সেক্টরে ভাগ করেছি। প্রত্যেকটা সেক্টরই আমাদের ফুড পেট্রোল, গাড়ির পেট্রোল এবং স্ট্রাইকিং রিজার্ভ থাকবে। এছাড়াও আমরা অত্র এলাকাটি ভালোভাবে সুইপিং করেছি।
আমাদের bomb disposal team stand by থাকবে। এছাড়া পুরো এলাকাটাকে আমরা চৌষট্টিটি ক্যামেরার মাধ্যমে এটা আপনার সিসিটিভির আওতায় নিয়ে এসেছি। তা আমরা আশা করি যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, তা আমরা নিরাপত্তার সাথে নিরাপদেই এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারবো।
কঠোর নিরাপত্তা ও নজরদারির মধ্য দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত কেন্দ্রীয় শহীদ মিনার। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, সবার সহযোগিতায় শান্তিপূর্ণভাবে পালিত হবে দিবসটি। স্বপ্না স্মৃতি, BTV news, ঢাকা।
রাজধানী সহ সারা দেশে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হবে আগামীকাল। দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে রয়েছেন আমাদের সহকর্মী সুরেয়া মুন্নি। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রস্তুতি জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মুন্নি, সার্বিক প্রস্তুতির তথ্য আমাদের জানান।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত কেন্দ্রীয় শহীদ মিনার। একই সঙ্গে আমি আপনাকে জানিয়ে রাখতে চাচ্ছি যে একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এখনই এরই মধ্যে কিন্তু ধোয়া মোছার কাজ সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে এবং ধোয়া মোছা অনেকটাই সম্পন্ন হয়েছে। এবং এই রাস্তা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু এখানে যে প্রবেশ পথ, বেশ কিছু পথ আছে, সেটা হচ্ছে অনেকটাই যানবাহন যেন যাতায়াত করতে না পারে সেটা কিন্তু সেটা সেটা একটা ব্যবস্থা করা হয়েছে। এবং একই সঙ্গে আমি যে আপনাকে জানিয়ে যাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা, রং লাগানো এবং সৌন্দর্য বর্ধনের কাজ এরই মধ্যে কিন্তু শেষ। এবং একই সঙ্গে গণপূর্ত বিভাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এরই মধ্যে এই এই কাজের সাথে সম্পৃক্ত আছেন। এবং সাদা কালো রং নতুন করে লাগানো হচ্ছে স্তম্ভগুলোতে, পিচ ঢালা রাস্তা ও পাঁচটা রঙের সংমিশ্রণে কাজে লাগানো হচ্ছে। বেদির চারপাশে স্থাপন করা হয়েছে আলোকসজ্জা। নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন থাকবে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী, যেটা সকালে কিন্তু একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানানো হয়েছে। এখানে থাকবে হচ্ছে ডগ স্কোয়াড, র্যাব ও পুলিশ, একই সঙ্গে বোম ডিসপোজাল টিমও থাকবে। প্রবেশ এবং বের হওয়ার জন্য আলাদা পথ নির্ধারণ করা হয়েছে যাতে করে ভোর থেকে শুরু হওয়া জনস্রোত শৃঙ্খলা বজায় থাকে। এবং সাংস্কৃতিক সংগঠনগুলো নিয়েছে আলাদা রঙের রকমের প্রস্তুতি এবং প্রভাত ফেরি, দেশাত্মবোধক গান এবং কবিতা আবৃত্তির একটা ব্যবস্থা করা হয়েছে বলে আমি কিছুক্ষণ আগে জানতে পেরেছি। এছাড়া সারা রাতও তারা এই কবিতা আবৃত্তি এবং প্রভাত ফেরির এই গানটা হয়তো এখানে বাজানো হবে এবং ভাষা শহীদদের স্মরণে কালো ব্যাজ ধারণ করা হবে। এবং আপনাকে আমি জানিয়ে রাখছি যে নিরাপত্তা পালনেরও একটা ব্যবস্থা থাকবে। সব মিলে এখন একটা উৎসবমুখর পরিবেশ এখানে এখন বিরাজ করছে। এবং অনেকে আপনাকে আমি দেখাতে পারছি হয়তো যে রং তুলির আঁচড়ের পিচ ঢালা রাস্তা অনেকটা রঙিত হচ্ছে এবং এখানে হলুদ, কমলা এবং আকাশি আর সাদা রঙের সংমিশ্রণটাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। সব মিলে এখন কেন্দ্রীয় শহীদ মিনারে গভীরভাবে তা এখানে একটা ব্যবস্থা, তাকে শ্রদ্ধা জানানোর জন্য একুশে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এখানে যে শ্রদ্ধা জানানোর জন্য সমগ্র জাতি এখন প্রস্তুত এবং কেন্দ্রীয় শহীদ মিনারও এখন এই সবার ভালোবাসায় সিক্ত হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এখন অপেক্ষার পালা। তো আপনাকে এই ছিল আমার কাছে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ। আমরা পরবর্তীতে আরো কিছু সংবাদ পেলে আপনার সাথে আবার যুক্ত হব।
মুন্নি, আপনাকে ধন্যবাদ। দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সহকর্মী সুরায়া মুন্নির সাথে। উনিশশো বাহান্ন সালের বিশ ফেব্রুয়ারি দিনটিতে যেন বিরাট কিছুর জন্যই অপেক্ষার পালা চলছিল। মুহূর্তগুলো গড়াচ্ছিল অনন্য ইতিহাস অধ্যায় অভিমুখে অমর একুশের পানে। এক মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলে রাজনৈতিক নেতা, ছাত্র নেতাদের মধ্যে বিষয়টি নিয়ে চলে নানা তর্ক বিতর্ক। শেষমেশ সিদ্ধান্ত হয় ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে একুশের কর্মসূচি পালন করবেন। শাহেদ জাহেদির প্রতিবেদন।
বিশ ফেব্রুয়ারি উনিশশো বাউন্ন যেন আবেগ আগুন বসন্ত বাতাসে। এক মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে ঢাকায়। সভা সমাবেশ মিছিল সহ নিষিদ্ধ সব রকম রাজনৈতিক কর্মসূচি। একশো চুয়াল্লিশ ধারা ভাঙা প্রশ্নে হ্যাঁ না দোলাচলের এক পর্যায়ে সিদ্ধান্ত হয় ছাত্ররা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে একুশের কর্মসূচি পালন করবেন। টান টান উত্তেজনা জনপদে জনপদে পুরো দেশে। প্রতিবাদ বিক্ষোভ কি রূপ নিতে পারে সেটা নিয়ে উদ্বেলিত মানুষ। তবে আন্দোলনের ডাক দেওয়া বাংলা মায়ের অকুতোভয় সন্তানেরা ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। সন্ধ্যায় সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ বৈঠকে বসে। একশো চুয়াল্লিশ ধারা ভাঙার পক্ষে জোরালো বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয় সংগ্রাম কমিটির আহ্বায়ক আব্দুল মতিন। সায় সমর্থনও মেলে তাতে। সে ধারাতেই রচিত হয় ভাষা সংগ্রামীদের একশো চুয়াল্লিশ ধারা ভাঙার ইতিহাস। মায়ের ভাষার অবমাননা রোধে বুকের রক্ত ঢেলে দিলেন দামাল ছেলেরা, উৎসর্গ করলেন জীবন প্রাণের সংস্কৃতি রক্ষায়। Shahed Zahidi, B T V news, Dhaka.
রমজানের শুরুতেই নিত্যপণ্যের বাজারে তৈরি হয় বাড়তি চাপ। ইফতার ও সেহরিকে ঘিরে বিশেষ কিছু খাদ্যপণ্যের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। তবে প্রতি বছরের মতো এবারও বাজারকে ঘিরে কুচক্রী মহল সক্রিয়, এমন অভিযোগ আছে ক্রেতাদের। যদিও বিক্রেতারা বলছেন সরবরাহের উপর নির্ভর করেই নির্ধারিত হচ্ছে দাম। সপ্তাহের শেষ দিনে বাজার ঘুরে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম জানাচ্ছেন সহকর্মী গোলাম মর্তুজা। ক্যামেরায় ছিলেন মেহেদি আফরিন মেহেদি আরিফিন।
সপ্তাহের শেষ দিন আজ, একই সাথে রমজানের দ্বিতীয় দিন। এদিন ঢাকার বাজারে দেখা গিয়েছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। এটি রাজধানীর কারওয়ান বাজারের চিত্র। মুড়ি, চিরা, ছোলা, বেসন থেকে শুরু করে খেজুর, ইফতার সামগ্রী কিনতে ব্যস্ত ক্রেতারা। তবে কিছু পণ্যের দাম বেড়েছে, আবার কিছু পণ্যের দাম রয়েছে স্থিতিশীল অবস্থায়। রমজানে দীর্ঘ সময় রোজা রাখার পর শরীরে দ্রুত শক্তি ফেরাতে প্রয়োজন পুষ্টিকর খাবার। মুড়ি ও চিরা সহজেই হজম হয় এবং দ্রুত শক্তি যোগায়। বাজার ঘুরে দেখা গিয়েছে মুড়ি ও চিরা বিক্রি হচ্ছে প্রতি কেজিতে আশি থেকে নব্বই টাকায়। দীর্ঘ সময় পেট ভরা রাখতে সহায়তা করে প্রোটিন জাতীয় খাবার ছোলা। বাজার ঘুরে প্রতি কেজি ছোলা বিক্রি হতে দেখা গিয়েছে নব্বই থেকে একশো টাকায়। বেসন দিয়ে তৈরি খাবারেও থাকে প্রোটিন। সেই বেসন বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পঞ্চাশ টাকা প্রতি কেজি। রান্নায় অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপকরণ তেল। পাঁচ লিটারের সয়াবিন তেল বিক্রি হচ্ছে নশো বিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকায়।
চিনি বেশি একশো টাকা, ছোলা বেশি ভালোটা নব্বই টাকা কেজি, খেসে ডাল নব্বই টাকা, আর মোটা মসুর ডাল হলো নব্বই টাকা কেজি, অ্যাঙ্কর ডাল ষাট টাকা। গত বছর তুলনায় সব কিছু সরবরাহ ঠিক আছে, আমরা জিনিসও পাইতেছি, দামও কম দাম।
বিশেষজ্ঞরা বলছেন রোজায় পর্যাপ্ত সবজি খেলে শরীরে পানি শূন্যতা কমে এবং ভিটামিনের ঘাটতি পূরণ হয়। টমেটো ও গাজরে রয়েছে ভিটামিন এ ও সি। বাজার ঘুরে দেখা গিয়েছে টমেটো বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে আশি টাকা কেজিতে এবং গাজর বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজিতে। শসা ও ক্ষীরায় শরীর ঠান্ডা রাখে এবং পানির চাহিদা পূরণে সহায়তা করে। সেই শসা বিক্রি হচ্ছে প্রতি কেজিতে একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা এবং ক্ষীরা বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়। এছাড়াও প্রতিটি বাঁধাকপি বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকা, ফুলকপি বিক্রি হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকায়, সিমের কেজি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মরিচের দাম একশো ষাট থেকে দুশো টাকা প্রতি কেজি, বেগুন বিক্রি হচ্ছে প্রতি কেজিতে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকায়। রোজায় শরীরে শক্তি ধরে রাখতে প্রোটিন গুরুত্বপূর্ণ। মুরগির মাংস তুলনামূলক কম চর্বিযুক্ত। মুরগির বর্তমান দাম রমজানের আগের তুলনায় প্রতি কেজিতে দশ থেকে বিশ টাকা বেড়েছে।
সোনালি তিনশো টাকা, তিনশো বিশ টাকা বেচছি। ব্রয়লার মুরগি আজকে বেচতেছি আমরা একশো নব্বই টাকা। লেয়ার মুরগিটা আপনার বেচতেছি দুশো নব্বই টাকা। আশা করি আপনার আগামী সপ্তাহে রেট কমে দেবো।
এছাড়াও গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো ষাট থেকে সাতশো আশি টাকায়। বিক্রেতারা বলছেন বরাবরের মতোই রয়েছে গরুর মাংসের চাহিদা, তবে ক্রেতাদের হাতের নাগালেই দাম রেখে বিক্রি করার চেষ্টা করছেন তারা।
রমজানের আগে আটশো সাতশো আশি টাকা বেচছি, এখন আশি টাকা লিখেই লিখে রাখছি, তো আশি টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এভারেজে, মানে মানুষ দেখে বুঝাও না দিয়ে দিচ্ছি। গরিব মানুষ যাইতেছে সাতশো টাকা কেজিও আমি দিয়ে দিতেছি, যেহেতু ওর খাওয়ার রুহু করছে, তাকে খাওয়ানো দরকার। ক্লিন পাবেন, এই যে দেখেন গোশটা দেখেন, একবারে শুকনা গোশ পাবেন, আমার বাজারে আছে, আপনি যাচাই করে দেখেন, হাত দিলে হাত ভিজে দিব, আমার তা না।
আগে আমরা সাতশো আশি করে কিনতাম, এখনো সাতশো আশি। যে আমি এখন নিলাম পাঁচ কেজি, মানে দাম বাড়ে নাই। রমজান উপলক্ষে যে এর আগে দেখতাম যে মানে অনেক দাম বেড়ে যেত, এইবারে এটা কম।
এছাড়াও খাসির মাংস বিক্রি হচ্ছে প্রতি কেজি বারোশো পঞ্চাশ টাকায়। মাছকে বলা হয় উচ্চমানের প্রোটিনের উৎস। রুই, তেলাপিয়া ও পাঙ্গাস নিয়মিত খেলে শরীরে প্রোটিনের চাহিদা পূরণ হয়। সেই রুই মাছ বিক্রি হচ্ছে প্রতি কেজি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকায়, তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো ষাট টাকায় এবং পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকায়। চিংড়ি ও ইলিশে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। সেই চিংড়ি বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকায় এবং প্রতি কেজি ছোট ইলিশ বিক্রি হচ্ছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকায়।
আমরা গুড়া মাছ যখন ওই যে পাশ থেকে কিনি তিনশো টাকা, আড়াইশো টাকা, এখন চারশো টাকা। এই রমজান উপলক্ষে এই আমাদের বাংলাদেশে এই রমজান মাস আসলেই সবকিছু দাম বেড়ে যায়। আমি এটা নিয়েছি, এটা সাড়ে চারশো টাকা আইছে, দেড় কেজি দাম। এই যে গুলশা নিয়েছি ছয়শো টাকা, কাসকি মাছ তিনশো টাকা। অনেক সবকিছু দামই অনেক বাড়তি। পেট যেখানে আছে আমাদের খেতেই হবে।
ইফতারে খেজুর সুন্নত। রমজানে ফলমূলে রয়েছে ভিন্ন চাহিদা। ফলের বাজার ঘুরে দেখা যায় ভিন্ন দামে বিক্রি হচ্ছে ভিন্ন রকমের খেজুর। দাবাস খেজুর বিক্রি হচ্ছে প্রতি কেজিতে পাঁচশো থেকে ছশো টাকায়, সুক্কারি খেজুর বিক্রি হচ্ছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকায়, আজোয়া খেজুর বিক্রি হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকায়, মারিয়াম খেজুর বিক্রি হচ্ছে এক হাজার থেকে তেরোশো টাকায়। এছাড়াও কমলা, মালটা বিক্রি হচ্ছে প্রতি কেজিতে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকায়, নাশপাতি বিক্রি হচ্ছে চারশো বিশ থেকে চারশো চল্লিশ টাকায়, আনারের দাম ছশো থেকে ছশো বিশ টাকা প্রতি কেজি এবং সবুজ আপেল চারশো থেকে চারশো বিশ টাকা।
মোটামুটি জিনিসপত্র ভালোই সাপ্লাই আছে, দাম একটু বেশি আগের থেকে। অসুবিধা তো আমি কিনতে পারছি, আরেকজন তো পারবে না। আমার থেকে মানে যারা দরিদ্র মানুষ তাদের জন্য একটু সমস্যা হবে।
রমজানে প্রয়োজনীয় পুষ্টিকর খাবারের চাহিদা যেমন বাড়ছে, তেমনি কিছু পণ্যের দামেও দেখা যাচ্ছে ঊর্ধ্বগতি। সাধারণ মানুষের দাবি, সরকারি তদারকি আরও জোরদার হোক, ন্যায্য মূল্যে মিলুক প্রয়োজনীয় পণ্য, কৃত্রিম সংকট যেন তৈরি না হয় সেদিকেও দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন সাধারণ ক্রেতারা। Golam Murtuza, B T V news, Dhaka.
প্রতিদিন ইফতার ও সেহরিতে যেসব খাবার খান রোজাদাররা, এসব খাবারের বেশিরভাগই অতিরিক্ত তেল ও মিষ্টি দিয়ে তৈরি হয়, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। সারাদিন রোজা রাখার পর এসব ভাজা পোড়া খাবার খেলে শরীরে পানি শূন্যতা তৈরি হওয়ার পাশাপাশি বাড়তে পারে স্বাস্থ্য ঝুঁকি। তাই সুস্থভাবে রোজা পালন করতে হলে চর্বিযুক্ত ও মিষ্টি জাতীয় খাবার পরিহার ও পর্যাপ্ত পানি পান করার পরামর্শ পুষ্টিবিদদের। রিপোর্ট শরীফুল ইসলামের।
দীর্ঘ এক বছর পর আবারও ফিরে এসেছে সিয়াম সাধনার মাস পবিত্র মাহে রমজান। রোজা এলেই ইফতার ও সেহরিতে আয়োজন করা হয় নানা পদের বাহারি সব খাবার। আর এসব খাবারের বেশিরভাগই তৈরি হয় অতিরিক্ত তেল ও মিষ্টি জাতীয় দ্রব্য দিয়ে। খেতে সুস্বাদু হলেও এসব খাবার মোটেই স্বাস্থ্যসম্মত নয়। পুষ্টিবিদরা বলছেন, সংযম ও আত্মশুদ্ধির এই মাসে সুস্থ থাকাটা খুবই জরুরি। তাই সুস্থভাবে রোজা পালন করতে হলে প্রয়োজন পুষ্টি সমৃদ্ধ ও স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ।
আপনারা যাই খাবেন, ঘরে বানানো বা হেলদি যেখানে ইফতারি বানাবে সেখান থেকে খাবেন। বাইরের খোলা রাস্তার পাশের ইফতারিগুলা বা জাঙ্ক ফুড এই খাবারগুলো দিয়ে ইফতারি করবেন না। এতে কিন্তু পুরো মাস শেষে ঈদের পরে যখন আসে আমাদের কাছে পেশেন্টগুলো, দেখা যায় তাদের রক্তে কোলেস্ট্রল, এলডিএল মানে খারাপ চর্বিগুলো বেড়ে গেছে, তাদের হার্ট ডিজিজের ঝুঁকি বেড়ে যায়, তাদের ফ্যাটি লিভার হওয়ার ঝুঁকি বেড়ে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত তেলে ভাজা এসব খাবার শরীরে পানিশূন্যতা তৈরি করতে পারে। তাই এসব খাবার স্বাস্থ্যের জন্য বড় হুমকি, বিশেষ করে যারা ডায়াবেটিস, লিভার, কিডনি, পাকস্থলী ও হৃদরোগের মতো দীর্ঘমেয়াদী জটিল রোগে ভুগছেন। তাই ইফতার ও সেহরিতে অতিরিক্ত মিষ্টি ও চর্বিযুক্ত খাবার পরিহার ও পর্যাপ্ত পানি পান করার পরামর্শ পুষ্টিবিদদের।
বাইরের তেলে একই তেলে জিলাপি, বুন্দিয়া, মিষ্টি খাবার করা হচ্ছে, আবার সেই তেলেই বাকি ঝালগুলো করা হচ্ছে, তো মিষ্টি খাবার মিষ্টিগুলো ওখানে যায়। সেকেন্ড জিনিস হচ্ছে এই যে পোড়া তেলগুলো, এই পোড়া তেলগুলো আস্তে আস্তে যেটা হয় আনস্যাচুরেটেড ফর্মটা ভেঙে যায়, ট্রান্সফ্যাট তৈরি হয়।
সংযমের এই মাসে কিছু নিয়মকানুন মেনে চললে সুস্থ থেকে রোজা পালন সম্ভব বলে জানান পুষ্টিবিদরা। Shariful Islam, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা পুনর্গঠনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার শীর্ষে আছে বোর্ড অব পিস বা শান্তি পর্ষদ। বহু প্রতীক্ষিত এই বোর্ডের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে। এতে হাঙ্গেরি, আর্জেন্টিনা সহ অন্তত চল্লিশটি দেশের প্রতিনিধি এবং সরকার ও রাষ্ট্রপ্রধানরা অংশ নিলেও উপস্থিত হয়নি প্রধান মিত্ররা। ট্রাম্প তাঁর শান্তি পর্ষদের প্রথম বৈঠকে জানিয়েছেন, গাজা উপত্যকার পুনর্গঠন তহবিলে সাতশো কোটি ডলার দিতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে নয়টি সদস্য রাষ্ট্র। সেই সঙ্গে ফিলিস্তিনি এ ভূখণ্ডে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী মোতায়েন রাজি হয়েছে পাঁচটি দেশ। ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র শান্তি পর্ষদকে দশ বিলিয়ন বা এক হাজার কোটি ডলার সহায়তা দেবে, তবে এই অর্থ ঠিক কি কাজে ব্যবহার করা হবে তা তিনি নির্দিষ্ট করে জানাননি। ট্রাম্প জানান, গাজা পুনর্গঠনের জন্য প্রাথমিকভাবে একটি তহবিলের ব্যবস্থা করেছে কাজাখস্তান, আজারবাইজান, সংযুক্ত আরব আমিরাত, Morocco, Bahrain, Qatar, Saudi Arab, Uzbekistan ও কুয়েত। তবে সদস্য দেশগুলোর প্রতিশ্রুত এ তহবিল তাৎপর্যপূর্ণ হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই সামান্য, কারণ দুই বছরের বেশি সময় ধরে ইসরায়েলের চালানো গণহত্যামূলক যুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হওয়া ফিলিস্তিনি ভূখণ্ড গাজা পুনর্গঠনে আনুমানিক সাত হাজার কোটি ডলার প্রয়োজন হবে। গাজায় ইসরায়েলের যুদ্ধ অবসানে ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার অংশ স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী। ইতিমধ্যে এ বাহিনীতে সেনা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ইন্দোনেশিয়া, মরক্কো, কাজাখস্তান, কসোভো ও আলবেনিয়া।
আর বাহিনীর পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মিশর ও জর্ডান। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো ঘোষণা করেছেন, এ শান্তি প্রক্রিয়াকে কার্যকর করতে প্রস্তাবিত বাহিনীতে তার দেশ আট হাজার পর্যন্ত সেনা পাঠাবে। গাজা নিয়ে ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার একটি অংশ ছিল হামাসের নিরস্ত্রীকরণ। তবে ইসরায়েল যেহেতু গাজায় প্রতিদিন হামলা চালিয়ে যাচ্ছে, তাই অস্ত্র জমা দিতে নারাজ গোষ্ঠীটি। হামাস বলছে, তারা এমনভাবে অস্ত্র ইস্যু সমাধান করতে চায় যাতে আবার যুদ্ধ শুরু করার অজুহাত তৈরি না হয় এবং ভবিষ্যৎ শান্তি পরিকল্পনার সঙ্গে সেটি সামঞ্জস্যপূর্ণ থাকে।